এই মুহূর্তে সবকত বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media YouTube channel. ভাই, আপনারা জানেন 21শে কার্তিক ছোট দরবারে বিশাল বড় একটা জলসার প্রোগ্রাম আছে, আপনারা জানেন, অনুষ্ঠান আছে। আর আজকে দেখতে পাচ্ছি আমি সকাল সকাল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে প্যান্ডেল করা হচ্ছে। আপনারা জানেন যে ফুরফুরা শরীফে আহলে সুন্নাত জামায়াতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আপনারা জানেন হাজার হাজার মানুষের উপচে পড়া মানুষের ঢল আসে। এই জন্য আপনাদের কাছে ভিডিওটি করা। তো 21শে কার্তিকে অনেক মানুষেরা আসবে, এই জন্য আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে প্যান্ডেল হয়েছে, বুঝলেন তো। আপনারা জানেন প্রচণ্ড মানুষের ভরপুর ভিড় হয়। তো সকাল থেকে আমি দেখছি, আমি তো তালতলাতে এসেছিলাম, তো এই জন্য দেখছি তো প্যান্ডেল করছে, বুঝলে তো, প্যান্ডেল হচ্ছে, দেখুন প্যান্ডেল করছে। তো আসল কি জানেন, আব্বাস সিদ্দিকী ভাইজান তার মেহমান, তার ভক্তরাও একটু বেশি আসে না, এই জন্যে একটা সৌন্দর্যের ব্যাপারের জন্য জানেন তো মানুষের সংখ্যাটা বেশি ভিড় হবে। আর আপনারা জানেন তো প্রতি শুক্রবারে তো আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে মানুষের ভিড় হয়, আপনারা সবই জানেন। তবুও আপনাদের কাছে সত্যটা আমি তুলে ধরলাম। তো জানি না কে কোথা থেকে দেখছেন Fs anarul media. তো অবশ্যই আপনাদের মূল্যবান, আপনারা যে যেখান থেকে আছেন একটু মতামত জানাবেন। যেহেতু আপনারা জানেন যে একটা রাজনীতির ময়দানের নেতা, তার নাম নওশাদ সিদ্দিকী। তো বাবা যে জলসাটা আছে ছোটো হুজুরের দরবারে, আপনারা জানেন তো আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেল করছে। এই আমি সকাল থেকে দেখছি। তো যারা ভাইজানের যারা ভক্ত, আপনারা ছোটো হুজুরের দরবারে জলসাতে আপনারা আসবেন অবশ্যই। কেন প্যান্ডেল ভাই কিন্তু করা শুরু হয়ে গেছে, বুঝলে তো। এই জন্য আমি আপনাদের কাছে সত্যটা বিস্তারিত মানুষের কাছে আমি আপনাদের কাছে তুলে ধরেছি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এসে আপনারা ছোটো হুজুরের দরবারে এসে জিয়ারত করে ভাইজানের এখানে আসবেন, উপচে পড়া মানুষের ঢল হবে কিন্তু, এটা কিন্তু শিওর কনফার্ম। যে যেখান থেকে আছে মতামত জানাবেন।